আজকের ভিডিওটা হলো গতদিনের ভিডিওর সাথে রিলেট করা, কারণ আজকের ভিডিওটা জাস্ট প্র্যাকটিস আমি করাবো কীভাবে জিনিসটা অ্যাপ্লাই হয়। চলুন আসলে আমরা পার্ট টুটা শুরু করে দিই, ঠিক আছে? তো পার্ট টুর যে আমরা শুরুতে কোয়েশ্চেন টাইপটা ছিল গতদিনের পার্ট ওয়ানটা, সে ডু দিয়ে কোয়েশ্চেন টাইপ কীভাবে আনসার দিয়ে সেটা আমরা আজকে আর একটা কোয়েশ্চেন নিলাম এবং সেই যে ঠিক একই প্যাটার্নে কিন্তু আমরা দেবো, যে প্যাটার্নটা আমরা এখানে শিখিয়েছি যে ডিটেলস আনসার দেবো, তারপর টাইপের নাম বলবো অ্যান্ড গিভ রিজন দেবো। তো এই জিনিসটা শুধু কি যে ওই দুইটা কোয়েশ্চেন অ্যাপ্লাই হয় নাকি যে আরও কিছু কোয়েশ্চেন হয় সেটা আমি দেখাবো। জাস্ট ধরেন আমরা পার্ট টুতে স্পিকিংয়ের ক্ষেত্রে যে আমাদের কাছে আছে যে এরকম তো আছে যে do you enjoy reading books, ঠিক আছে? তো এগুলো সাধারণত আমরা বলতে পারি ইয়েস I এনজয়ের পরিবর্তে আমরা কি বলতে পারি, লাভ বলতে পারি। তো অথবা আপনি এনজয় বলেন সমস্যা নেই, তো বললেন yes I enjoy reading books. তাহলে এটা কি হলো যে এটা হলো যে আমাদের ফরম্যাটের ক্ষেত্রে ডিরেক্ট আনসার হয়ে গেল। ফরম্যাটের ক্ষেত্রে ডিরেক্ট ইয়েস অর নো দিয়ে আর শর্ট একটা রেসপন্স দেবেন, মানে হ্যাঁ বা না বলে একটা শর্ট রেসপন্স বলে দিলেন। অর্থাৎ এখানে আমরা বললাম যে yes I love love reading books. তো চেষ্টা করে দেখবেন, সবসময় ট্রাই করবেন যখন লাভ আসবে এখানে তখন আর এখানে বেস ফর্ম আসবে না, তখন ভার্বের সাথে কী হবে আইএনজি এড হবে। যেমন ধরেন এখানে বলতে পারেন I love gossiping, gossip না হলে গসিপিং, রাইট না বলে রাইটিং, ট্রাভেল না বলে ট্রাভেলিং, টেক না বলে টেকিং, এরকম জিনিসগুলো সাধারণত ইউজ করবেন, ঠিক আছে? আমরা জাস্ট ডিরেক্ট আনসার দিলাম। অ্যান্ড দেওয়ার পর আমরা বলছিলাম যে কি যে একটা ডিটেল দিতেন, বাট ডিটেলটা কী হবে টাইপের নাম, মানে কী কী ধরনের যে জিনিসগুলো করি আমি। যেহেতু আমার কনসেপ্টটা হচ্ছে যে বুক নিয়ে, তাহলে আমার প্রশ্ন করবো যে আপনি বুককে প্রশ্ন করবো তুমি কোন ধরনের বই পড়ো, ঠিক আছে, কোন ধরনের বই পড়ো। তো এই ক্ষেত্রে আমরা সাধারণত বলতে পারি একটা ফ্রেজ ইউজ করতে পারি, আপনাকে যদি না আপনি মনে রাখতে পারেন এ টু জেড যে কোনো সময় ইউজ করতে পারেন। মানে আগের বেলায় আমরা কি বলছিলাম, আগের বেলায় আমরা একটা কথা বলছিলাম যে I usually, usually এরকম একটা যে ফ্রেজ দিয়েছিলাম, বাট এবার কিন্তু আমরা দিয়েছিলাম যে আপনাকে বলতেছি যে আপনি বলতে পারেন মোস্ট অফ the time, কী বলতে পারেন মোস্ট অফ the time ও কথাটা বলতে পারেন ইউজুয়ালির পরিবর্তে। তো মোস্ট অফ the time I কী করেন যে আমি রিড করি, তাহলে এখানে রিড না বলে আপনি আবার বলতে পারেন I enjoy. তো এনজয় কথাটা এখানে অ্যাড হলে তখন আর এখানে রিড আসবে না, রিডিং চলে আসবে। তো অথবা আপনি বেস ফর্ম দিয়ে বলতে পারেন most of the time I read X and Y, মানে এখানে বলতে পারেন স্টোরি বুকস, এখানে বলতে ফানি বুকস, অথবা বলতেন হিস্টোরিক্যাল বুকস, যে কোনো কিছু বইয়ের নাম এক্স ওয়াই এন জেড, যে কোনো দুইটা বইয়ের নাম দিয়ে দিলেন। বাট এখানে এই জিনিসটা অ্যাড করবেন কারণ এটা কিন্তু মার্ক র্যাঙ্ক করবে, বুঝতে পারছেন? অ্যান্ড then পরবর্তীতে আমরা বলছিলাম কি আপনি একটা রিজন দেওয়ার জন্য, তো রিজনটা কীভাবে আসে, তো গতদিন আমরা সেম একটা ফরম্যাট দিয়েছিলাম যে সাধারণত যে কোনো একটা রিজন ইউজ করতে এই ধরনের একটা ফ্রেজ ইউজ করতে পারেন, they help me to. এখন বলতে পারেন ভাই এখানে দে আসলো কীভাবে, কারণ এখানে বুকস একাধিকটা, এর জন্য আমরা দে বললাম, আর দে বসালে এখানে বেস ফর্ম আসবে। তো আমি বললাম they help me to মানে তারা আমাকে সাহায্য করে। কীভাবে সাহায্য করে এখন বলতে পারেন বই পড়লে আপনার কী লাভ হয়, আপনি বললেন আমার মেধা বাড়ে, তো আপনি জাস্ট মেধা, তাহলে মেধার যে অনেক কিছু জানে, আপনি যদি বলতে পারেন যে তারা আমাকে হেল্প করে নতুন জিনিস শিখতে, নতুন জিনিস জানতে, তাহলে জানার ইংলিশ যদি হয় নো, তো আপনি নো বলতে পারেন। যদি হয় না, আপনি বলেন যে ইমপ্রুভ, তাহলে আপনি ইমপ্রুভের কথা বলতে পারেন।
ইমপ্রুভ কি ইমপ্রুভ করে এখানে ও এক্স ওয়াই জেড দিয়ে দিয়ে দিলেন। এইভাবে আসলে জিনিসটা পড়তে হয়, এভাবে জিনিসটা হয়। তো এইভাবে ট্রাই করতে পারেন। তবে জাস্ট আপনাদেরকেও এটা প্র্যাকটিস দেওয়া হলো আপনাদের। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা কমেন্ট সেকশন বা আপনি যেখানে ভিডিও পেলেন সেখানে আপনি জমা দিতে পারেন। যেমন ধরেন আপনাদের প্র্যাকটিস টেস্টের জন্য দেওয়া আছে যে do you like cooking, অথবা বলতে পারেন do you like travelling, অথবা বলতে পারেন do you use social media. এই তিনটা কোয়েশ্চেন আপনি কিন্তু এই ফিক্স প্যাটার্নে আনসার দিতে হবে। ফিক্স প্যাটার্নে আপনি আনসার দিতে পারেন কি না এটা আপনি চেক করতে পারেন, আর আমরা চেক করবো ইনশাল্লাহ। তো এই তিনটা কোয়েশ্চেন আপনি স্ক্রিনশট নিয়ে দেখতে পারেন অ্যান্ড তাড়াতাড়ি কিন্তু ভিডিওর পরে আপনি এটা সলভ করার চেষ্টা করেন, ঠিক আছে? তো ভিডিওর এই কোয়েশ্চেনগুলো রেখে রাখেন অ্যান্ড শেষ পর্যন্ত। তবে পরের ভিডিও যেটা হলো সেটা হলো খুবই ভালো, আমাদের পার্ট থ্রি, পার্ট থ্রি যে আইডিয়া কীভাবে এক্সপান্ড করতে হয়। অতএব রেডি থাকেন কীভাবে আইডিয়া কীভাবে এক্সপান্ড করতে হয়। সেই পর্যন্ত ভালো থাকেন অ্যান্ড সুস্থ থাকেন। ধন্যবাদ।